যাকাতুল ফিতর। এই সিয়াম কিয়াম এরকমই আরেকটি ইবাদত, সেটি হচ্ছে যাকাতুল ফিতর। একসা করে এটা স্বাধীন কৃতদাস, পুরুষ নারী ছোট বড়, যদি মুসলিম হয় সকলের ক্ষেত্রে। আর এটা অবশ্যই আমাদেরকে ঈদের সালাতের পূর্বেই আমাদেরকে আদায় করতে হবে। যাকাতুল ফিতর আমরা কেন আদায় করব? আমাদের সিয়ামের মধ্যে অনর্থক কথা, অনর্থক কাজকর্ম হয়ে থাকে, এর পবিত্রতা অর্জন করার জন্য যাকাতুল ফিতর অবশ্যই খাদ্যশস্য দিয়ে আদায় করতে হবে। বর্তমান সময়ে আজকে মানুষগুলো দেখেন এলাকায় সমাজে যে প্রথাটা বেশি চালু হয়েছে, সুবিধার্থে আমাদের জন্য করা হয়েছে, আমরা যাকাতুল ফিতর টাকা দিয়ে আদায় করি। আদৌ কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতর টাকা দিয়ে আদায় করেছেন? যারা আমরা বলছি যে টাকা দিয়ে দিতে হবে, কিয়াস আমরা দাঁড় করাচ্ছি, কিন্তু আমরা কি বলি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন বিধায় আমরা দিচ্ছি টাকা দিয়ে? বা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছেন, সাহাবীগণ দিয়েছেন, একটি হাদিসও আমরা দেখাতে পারবো না। আল্লাহর নবী কি দিয়ে দিয়েছেন? খাদ্যশস্য দিয়ে দিয়েছেন, তোয়াম দিয়ে দিয়েছেন। যে গ্রাহক যে গ্রহণ করবে যাকাতুল ফিতর, সে কিন্তু চালের বস্তা নিতে লজ্জাবোধ করবে না। কিন্তু আমার মতো লোককে যদি চালের বস্তা দেওয়া হয়, আমি কিন্তু ঘাড়ে ওটা নিব না, আমি আমার মাথায় ওটা নিব না। যদি টাকা দেওয়া হয়, আমি আমার পাঞ্জাবি বলেন বা যেটাই বলেন, পকেট খুলে বোতামটা খুলে আমি ভেতরে ঢুকে দিব, কেউ এটা দেখবে না। এখানে তিন ধরনের লোক লাভবান হলো, ক্রেতা লাভবান হলো, যে গ্রহণ করলো সে লাভবান হলো, গ্রহণ করার পরে যে আবার বিক্রি করলো যে দোকানদার, তারা কিন্তু আসলে এই চালগুলো, মিশালা চালগুলো নেয় না, এখানে অন্য গরিবরা আবার এখান থেকে লাভবান হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাছে কিবা দূরে, দেশে কিবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আল আনকাবুত টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আল আনকাবুত টিভির আজকের আয়োজন যাকাতুল ফিতর। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিয়াম সাধন করার, কিয়াম করার তৌফিক এনায়েত করেছেন। শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। নবীর প্রতি দরুদ পাঠ করছি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের প্রতি, ইমানদারদের প্রতি সিয়াম ফরজ করেছেন। এই সিয়াম কিয়াম এরকমই আরেকটি ইবাদত, সেটি হচ্ছে যাকাতুল ফিতর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যাকাতুল ফিতরের ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতরি সাআম মিন তামারিন সাআম মিন শাইরিন আলা আবদি ওয়াল হুররি ওয়াজ যাকারি ওয়াল উনসা ওয়াস সগীরি ওয়াল কাবীরি মিনাল মুসলিমিন ওয়া আমারা বিহা আন তুওয়াদ্দা ক্বাবলা খুরুজিন নাসি ইলা সালাতি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যাকাতুল ফিতর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উপর ফরজ করে দিয়েছেন।
একসা করে এটা স্বাধীন কৃতদাস, পুরুষ নারী ছোট বড়, যদি মুসলিম হয় সকলের ক্ষেত্রে। আর এটা অবশ্যই আমাদেরকে ঈদের সালাতের পূর্বেই আমাদেরকে আদায় করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে একটি হাদিস, সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাআম মিন তামা সাআম মিন তোয়াম। এখানে তোয়াম শব্দের অর্থ হচ্ছে খাদ্য। এখান থেকে আমরা বুঝতে পারি যে যাকাতুল ফিতর অবশ্যই খাদ্যশস্য দিয়ে আদায় করতে হবে। বর্তমান সময়ে আজকে মানুষগুলো দেখেন এলাকায় সমাজে যে প্রথাটা বেশি চালু হয়েছে, সুবিধার্থে আমাদের জন্য করা হয়েছে, আমরা যাকাতুল ফিতর টাকা দিয়ে আদায় করি। আদৌ কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতর টাকা দিয়ে আদায় করেছেন? যারা আমরা বলছি যে টাকা দিয়ে দিতে হবে, কিয়াস আমরা দাঁড় করাচ্ছি, কিন্তু আমরা কি বলি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন বিধায় আমরা দিচ্ছি টাকা দিয়ে? বা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছেন, সাহাবীগণ দিয়েছেন? একটি হাদিসও আমরা দেখাতে পারবো না। আমাদের যুক্তি তর্ক দিয়ে ইসলাম চলে না, ইসলাম চলে কল আল্লাহ কল রাসূলুল্লাহ, আল্লাহ কি বলেছেন রাসূল কি বলেছেন সেটা আমাদেরকে দেখতে হবে। আল্লাহর নবী কি দিয়ে দিয়েছেন? খাদ্যশস্য দিয়ে দিয়েছেন, তোয়াম দিয়ে দিয়েছেন। এখানে অনেকগুলো দিক রয়েছে তোয়াম দিয়ে দেওয়ার। এক নম্বর দিক হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে দেনার দিরহাম স্বর্ণ মুদ্রা ছিল, তারপরেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খাদ্যশস্য দিয়ে দিয়েছেন। দুই, আমাদেরকে এই জন্যই দিতে হবে, আমরা যদি খাদ্যশস্য দিয়ে না দিই, দেখা যাচ্ছে যারা হকদার প্রাপ্য যারা, তারা এখান থেকে বঞ্চিত হয়ে যায়। এজন্য আমরা খাদ্যশস্য দিয়ে দিব। যদি খাদ্যশস্য দিয়ে দিই তাহলে যে মেইন যে মূল যে গ্রহ গ্রহিতা, যে গ্রাহক যে গ্রহণ করবে যাকাতুল ফিতর, সে কিন্তু চালের বস্তা নিতে লজ্জাবোধ করবে না। কিন্তু আমার মতো লোককে যদি চালের বস্তা দেওয়া হয়, আমি কিন্তু ঘাড়ে ওটা নিব না, আমি আমার মাথায় ওটা নিব না। যদি টাকা দেওয়া হয়, আমি আমার পাঞ্জাবি বলেন বা যেটাই বলেন, পকেট খুলে বোতামটা খুলে আমি ভেতরে ঢুকে দেব, কেউ এটা দেখবে না। যখন আমাকে চাল দেওয়া হবে আমি কিন্তু এটা নেব না। এখানে একটা দিক রয়েছে। তৃতীয় দিক হচ্ছে, আমি যদি খাদ্যশস্য দিয়ে আদায় করি, আপনি বলছেন যে ভাই এটা তো আমাকে কিনতে হচ্ছে, কিনতে হোক, তবু আপনি কিনছেন, আপনার পুরোটাই তো লস যাচ্ছে না। কেজিতে আপনি দিচ্ছেন হয়তো বা আপনার পঞ্চাশ টাকা বা বাহান্ন টাকা আপনাকে কিনতে হচ্ছে, বা পঁচপান্ন টাকা কিনতে হচ্ছে, আপনার হয়তো বা কেজিতে আপনার দুই টাকা লস যাবে। এখন আপনি ক্রয় করলেন, যার থেকে ক্রয় করলেন সে ব্যক্তিও লাভবান হলো দুই টাকা কেজিতে, আপনার তো পুরোটাই লস নয়। আবার আপনি যাকে দিচ্ছেন, যে গ্রহণ করছে, তিনি আবার এটা হয়তো বা বিক্রি করে দিচ্ছে। আপনি বলছেন ভাই তিনি তো দুই টাকা লস দিয়ে বিক্রি করছে, লস হোক, পুরোটাই লস নয়। হ্যাঁ, অনেকগুলো দিক এখানে তিন ধরনের লোক লাভবান হলো। ক্রেতা লাভবান হলো, যে গ্রহণ করলো সে লাভবান হলো, গ্রহণ করার পরে যে আবার বিক্রি করলো যে দোকানদার, তারা কিন্তু আসলে এই চালগুলো, মিশালা চালগুলো নেয় না, এখানে অন্য গরিবরা আবার এখান থেকে লাভবান হয়। অনেকগুলো দিক রয়েছে।
হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদ্যশস্য দিয়ে আদায় করেছেন, এটা আমাদেরকে খাদ্যশস্য দিয়ে আমাদেরকে আদায় করতে হবে। আমাদের যুক্তি তর্ক দিয়ে আসলে হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ফারাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতরি তুহরাতুল লিস-সাইমি মিনাল লাগবি ওয়ার রাফাসি তুমাতাল লিল মাসাকিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই যাকাতুল ফিতর আমরা কেন আদায় করব? আমাদের সিয়ামের মধ্যে অনর্থক কথা, অনর্থক কাজকর্ম হয়ে থাকে, এর পবিত্রতা অর্জন করার জন্য। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে একটি শব্দ বলেছেন, তুমাতাল লিল মাসাকিন, মিসকিনদের খাবার, মিসকিনদেরকে অগ্রাধিকার দিতে হবে। এখান থেকে আমরা বুঝতে পারি আমাদের অবশ্যই মিসকিনদেরকে অগ্রাধিকার দিতে হবে, মিসকিনরা যেন বেশি পায়, তাদেরকে সেটা সেদিক আমাদের খেয়াল করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যাকাতুল ফিতর খাদ্যশস্য দিয়ে দিয়েছেন, এই খাদ্যশস্য দিয়ে আমাদেরকে অবশ্যই আদায় করতে হবে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, আমরা যাকাতুল ফিতর আমরা কখন জমা করব এবং বন্টন করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যাকাতুল ফিতর যে এটা জমা করা হচ্ছে সুন্নাত। আমাদের সমাজের মধ্যে আমরা যদিও এটা করি যে আমরা অনেক চার পাঁচ দিন বা এক সপ্তাহ আগে আমরা এটা জমা করে থাকি, আসলে ঈদুল ফিতরের এক থেকে দুই দিন আগে এটা জমা করা উচিত। এটাই করতেন সাহাবীগণ। আমরা যদি বুখারীতে হাদিস দেখি, আপনার পনেরোশো এগারো নম্বর হাদিস এই ব্যাখ্যাতে ফাতহুল বারীতে লেখা হয়েছে। আবার যাকাতুল ফিতর যে খাদ্যশস্যতে দিতে হবে, এখান থেকে আরেকটি হাদিস আমরা দেখি যদি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুন্না নুখরিজু যাকাতাল ফিতরি সাআম মিন তুআমিন ওয়া সাআম মিন শাইরিন ওয়া সাআম মিন তামারিন ওয়া সাআম মিন আকিতিন ওয়া সাআম মিন জাবিবিন। এখানে সবগুলোই খাদ্যশস্যের কথা বলা হয়েছে। আমরা খাদ্যশস্য দিয়ে আদায় করতাম, সেটা যব হতে পারে, খেজুর হতে পারে, পনির হতে পারে, কিশমিশ হতে পারে। এখন আপনি যে টাকা দিয়ে আদায় করছেন, আপনি কি টাকা খাচ্ছেন? আচ্ছা, আপনি যে যে টাকাটা নির্ধারণ করেছেন, আমি চাল খাই পঁচপান্ন টাকা কেজি, আপনি খান পঁচাত্তর টাকা কেজি, আরেকজন খায় একশো টাকা কেজি, আপনি যে একশো বিশ টাকা দেড়শো টাকা নির্ধারণ করলেন, তাহলে কি আপনার পরিমাণ অনুযায়ী হলো? হলো না। এখানে কিন্তু সুন্নাহ বাস্তবায়ন হলো না। অবশ্যই আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ বাস্তবায়ন করতে হবে। আসমানের নিচে জমিনের উপরে কোনো হাদিস এমন নেই যে টাকা দিয়ে যাকাতুল ফিতর আদায় হবে, কেউ দেখাতে পারবে না। যাকাতুল ফিতর অবশ্যই খাদ্যশস্য দিতে হবে। যদি আপনি টাকা দিয়ে যাকাতুল ফিতর আদায় করেন, এটা আপনার গোঁড়ামি, এটা আপনার গোমরাহি ছাড়া কিছুই নয়। অবশ্যই খাদ্যশস্য দিয়ে আদায় করতে হবে। এগুলো কারা পাবে?
আপনার সূরা তওবাতে ষাট নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন। হ্যাঁ, আপনারা আয়াত দেখে নেবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ফকির মিসকিন এদেরকে দিতে বলেছেন। যারা ফকির মিসকিন রয়েছে, গরিব রয়েছে, যারা এটা জমা করে এবং আপনার ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য, হ্যাঁ, দাস মুক্তির জন্য, ঋণগ্রস্তর জন্য, ফি সাবিলিল্লাহ এবং মুসাফির, এদের ক্ষেত্রে আমাদেরকে বন্টন করতে হবে। এই হচ্ছে বন্টন। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আমরা যদি লক্ষ্য করি, যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তু মাতান লিল মাসাকিন, মিসকিনদের খাবার। এজন্য মিসকিন যারা রয়েছে এদেরকে বেশি অগ্রাধিকার দিতে হবে। মিসকিন আসলে কারা? মিসকিন হচ্ছে আসলে বর্তমানে মিসকিন খুঁজেই পাওয়া যায় না। মিসকিন হচ্ছে যার এক বেলার খাবার আছে আরেক বেলার খাবার নেই, এই হচ্ছে মিসকিন। এরকম আসলে দেখা যায় না। তারপরেও আমরা যারা সমাজের মধ্যে হতদরিদ্র এদেরকে আমরা দিতে অগ্রাধিকার দিব, যারা বিধবা নারী তাদেরকে আমরা দিব। এমনটি যেন না হয় আমরা স্বজনপ্রীতি করছি, আমার এলাকার লোক অথচ সে হকদার নয়, হ্যাঁ তাকে আমরা দিচ্ছি, এমনটি যেন না হয়, সেদিকে আমরা অবশ্যই খেয়াল করব। হ্যাঁ, এটা আমাদের বন্টন করতে হবে ঈদের মাঠে যাওয়ার আগেই। হ্যাঁ, ঈদের মাঠের পরে যদি আমরা এটা বন্টন করি এটা সাধারণ সদকা হিসেবে গণ্য হবে। ঈদের মাঠে যাওয়ার পূর্বেই আমাদেরকে বন্টন করতে হবে। যদি ঈদের মাঠে যাওয়ার পূর্বেও যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারও যাকাতুল ফিতর আদায় করতে হবে। আসুন আমরা যাকাতুল ফিতর আদায় করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বন্টন করেছেন, যেভাবে আদায় করেছেন, যেভাবে দান করেছেন, যেভাবে আদায় করেছেন, সেভাবে যেন আমরা আদায় করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাকাতুল ফিতরকে কবুল করুন। আল্লাহ আমাদের সিয়াম কিয়ামকে কবুল করুন। আল্লাহ আমাদের দান সাদাকাকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।